নবাব আলী হচ্ছে বীর মুক্তিযোদ্ধার যে ভাতাটা আছে সে ভাতাটা গ্রহণ করতেন। পরবর্তীতে নবাব নবাব আলীর ভাইয়ের মেয়ে, ওনার ভাই হচ্ছেন খোরশেদ, ওনার ভাইয়ের মেয়ে একটা অভিযোগ করে যে নবাব আলী প্রকৃত মুক্তিযোদ্ধা নন, ওনার বাবা খোরশেদ আলী উনি প্রকৃত মুক্তিযোদ্ধা। এর প্রেক্ষিতে অভিযোগের প্রেক্ষিতে এ পর্যন্ত চারবার তদন্ত করা হয়েছে। সেই তদন্ত প্রতিবেদনগুলো আমরা পর্যালোচনা করেছি। তার প্রেক্ষিতে মনে হয়েছে যে আরেকটু শুনানি করা দরকার। সেই প্রেক্ষিতে আমরা আরেকবার সরজমিন শুনানি দিয়েছি, উভয় পক্ষকে শুনবো। এই সকল বিষয় পর্যালোচনা করার পর আমরা মন্ত্রণালয়ে এটার দিক নির্দেশনা চেয়ে পত্র দেব। তার প্রেক্ষিতে মন্ত্রণালয় যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
খলিল কমান্ডারের আমরা কাসেম, সেলিম, সোরহাব, জয়নাল, হরজ, হালিম, শামসুল।
বাহিনী ছিল, আভ্যন্তরীণ বাহিনী, যারা গোপন চক্রে সেখানে অস্ত্র শস্ত্র গোপন সংবাদ যারা রাখতো, বুঝছেন। তারপরে পাঁচ সাতজন আসিল, হ্যাঁ, পাঁচ সাতজনের কাছে এই দায়িত্বটা দিল কাদের চিকিৎসা, যে এই নৌকার কোনো কথাবার্তা কোথাও ও বলা কোয়া করবে না এবং এখানকার সংবাদ এখানে আমার কাছে আসে।
এই পাঁচ সাত জনের মধ্যে কেরা কেরা ছিল, এর মধ্যে খোরশেদ ছিল কিনা?
হ্যাঁ, খুরশেদ মানে এক নম্বরেই ছিল, খুরশেদ ছিল, খুরশেদ ছিল, আকাশ ছিল, বুঝছেন।
আর কে?
তারপরে বাসের ছিল, এখন তারপর বাসে ট্রাকের।
স্বাধীনতা সংগ্রামে একজন মুক্তিযোদ্ধা ছিলাম। টাঙ্গাইলের কাদিরিয়া বাহিনীর পনেরো নম্বর কোম্পানিতে আমরা মুক্তিযুদ্ধের কাজ করতাম। আমাদের কোম্পানি কমান্ডার ছিলেন খলিলুর রহমান সাহেব। আমাদের কোম্পানিতে অনেকগুলা মুক্তিযোদ্ধাই ছিল, তার মধ্যে ফুলকির খুরশেদ আলম ভাইও আমাদের সাথে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল।
আমার নাম মোহাম্মদ আজাহার হোসেন। আমার কোম্পানি কমান্ডারের নাম মোহাম্মদ খলিলুর রহমান। খোরশেদ সাহেবকে আমি প্রথম থেকেই চিনি। উনি একবারে এক নম্বর মুক্তিযোদ্ধা, কোনো ইয়ে নাই। আমি নবাব আলীকে কোনোদিন দেখিনি।
খোরশেদ আলম আমার সাথে ছিল, পনেরো নম্বর কোম্পানির একজন সৈনিক।
আমার দাদা আমার দিকে তাকায় আমরা বলি।
আমি একজন সৈনিক, খোরশেদ আলম আমার সাথে ছিল, কিন্তু তার নাম গেজেট আছে, সব কিছু আছে, পায় না কি কারণে এটা আমরা কোনো কিছু বুঝতেছি না।
নবাব আলী, নবাব আলী, নবাব আলী, নবাব আলী, আরে আরে খুরশেদ আলম, খুরশেদ আলম, খুরশেদ আলম, এইটুকু আমি জানি। জীবন ভরা তার বউ যার আইডি কার্ডে, তারপরে বউ বিয়া করছে, কাবিন করছে, জমি বেচছে, জমি রাখছে, কওলা করছে, কারেন্ট বিল যত যা আছে সব শুনি নবাব আলী, নবাব আলী, নবাব আলী, নবাব আলী। এখন হুট করে শুনি যে খুরশেদ আলম, খুরশেদ আলম, হ্যাঁ তার ইয়ে ইয়ে।
চাই বা আমার বাবার সম্মান আমি ফেরত চাই। অনেক কষ্ট করে আমার আব্বা যুদ্ধে গেছিল, জীবন মরণ বাজি রেখে যুদ্ধ করছে। আমার আব্বার সম্মানিত সম্মান আমার চাচাই কাইরা নিছে। সম্মানের ব্যক্তি আমি। আমার আব্বা সম্মান ফেরত চাই, আমার আব্বার সম্মান আমি ফেরত চাই। প্রশাসনের কাছে এটাই আমার বারবার অনুরোধ। আমার আব্বা জানি মরার আগে।
দেন আপনার বাইর দয় নিবি তা বাইরটা তয় নাই, আমি যে ভাবি আমারটা নতুন করে একটা বানাই আনছি, বাইর দয় নাই। তাহলে কাগজপত্র দেন, কাগজপত্র আমার কাছে রয়েছে থাক, আমি এদিক ওদিক ঘুরতাছি ঘুরতাছি, কোন সময় লাগে না লাগে তখন আমি দেখিনি। এই যে একটু পরে কি মেলা দিন পরে আবার চাইছি আরেকদিন, কয় যে যে পাই না রয়ে গেছে গা, এইটু আর তার আমি কিছু কইনি। আর।